হ্যালো এভরিওয়ান, Iche Khushi Life Style এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। নিয়ে চলে এসেছি দারুণ একটা recipe. recipe টা একটা মিক্স ভেজের recipe. আপনারা আমার বাড়ির মতো নিশ্চয়ই সবাই কেউ না কেউ থাকবে যারা রুটি খেতে ভীষণ পছন্দ করেন, কিন্তু রুটির সাথে প্রতিদিন কী ধরনের তরকারি বানাবেন এটা বুঝতে পারছেন না তো? তাহলে আসুন আপনাদের সঙ্গে শেয়ার করি আমার এই টিপস। প্রথমেই দেখলে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি, আর একটা মিক্সারের ছোটো গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি, আদা কুচি, গোটা জিরে, গোটা সর্ষে আর তার সঙ্গে একটা গোটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার ওটাকে একটা মিহি পেস্ট করে নিচ্ছি। এইদিকে সবজিগুলো ভেজে নিচ্ছি। তার আগে বলে দিই সবজিগুলো কী কী নিয়েছি। এর মধ্যে রয়েছে পটল, কুমড়ো আর আলু। আলুটা একটু কম দিয়েছি, বাকি সমস্ত সবজি সম পরিমাণ দিয়েছি। ধীরে ধীরে সমস্তগুলোকে মিডিয়াম ফ্লেম রেখে একদম সুন্দর করে ফ্রাই করে নেব। তেলের পরিমাণটা খুব একটা বেশি দিইনি, যেহেতু তিনটে সবজি একসঙ্গে দিয়ে দিয়েছি তাই জন্য দু চামচ মতো তেল দিয়ে মোটামুটি ভালো করে এটাকে ফ্রাই করে নিচ্ছি। যে সমস্ত সবজিগুলো ভালো ফ্রাই হবে না, যেমন ধরুন পটলটা, ওটা একটু শেষ অবধি রেখে বাকি সবজিগুলো তুলে নিয়ে একটু ভালো করে ভেজে নেব। ওপর থেকে দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর তার সাথে অল্প পরিমাণ লবণ। এইবার একসাথে ভালো করে ফ্রাই করে নেব। ধীরে ধীরে ফ্রাই করতে হবে, খুব বেশি জ্বলে গেলে হবে না, তাহলে কিন্তু চট করে লাল হয়ে যাবে আর ফ্রাই হবে না। ওই ফ্রাই প্যানেই দিয়ে দিচ্ছি অল্প করে সরিষার তেল, তার সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নের জন্য, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর সাথে দিচ্ছি তেজপাতা। এই তিনটে উপকরণকে বেশ লালচে করে ভেজে নেব। ভালো করে এর থেকে ফ্লেভার ছেড়ে গেলে এর ওপর থেকে দিয়ে দেব আমি যে পেস্টটা আগে থেকে বেটে রেখেছিলাম সেই পেস্টটা। পেস্টটা ওই তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা কোনোভাবে পরে পাওয়া না যায়। ধীরে ধীরে নাড়িয়ে চাড়িয়ে নেব সমস্ত তেলের ওপরে মশলাটাকে। মশলাটাকে বেশ ভালো করে ভেজে নেওয়ার পরে এর ওপরে দিয়ে দেব অল্প অল্প করে কয়েকটা উপকরণ, যেমন ধরুন অল্প পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেবো এক চা চামচ হলুদের গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণরূপে আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে হবে, যে যেমন ঝাল পছন্দ করেন অবশ্যই নিজেদের বাড়ির কথা ভেবে বা নিজেদের খাওয়ার টেস্টের কথা ভেবে ঝালের পরিমাণটা দেবেন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি সমস্ত মশলাগুলো। অল্প করে জল দিয়ে দিয়েছি যখন এর মধ্যে থেকে তেলটা ছেড়ে গেছে। ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। ভালো করে কষানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে গ্রেভিটাকে বেশ সুন্দর একটা থিকথিকে ভাব করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। ভেজে রাখা সবজিগুলো দেওয়ার পরে বেশ সুন্দর করে কষিয়ে নেব।
সবজির কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে যদি আপনারা রুটি, লুচি, তরকারি যার সাথেই বানিয়ে খান এই রেসিপিটা সত্যি দুর্দান্ত হয়। আমি তো মনে করলেই মাঝে মধ্যেই এটা বানিয়ে ফেলি। আমার সঙ্গে সঙ্গে আমার বাড়ির লোকও ভীষণ পছন্দ করে এটা। ওপর থেকে পরিমাণ মতো অল্প লবণ ছড়িয়ে দিলাম। এইবার হোল নাইট ভিজিয়ে রেখেছিলাম কাঁচা ছোলা, সেটাকেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ছোলাটাকে আগে কোনো রকমভাবে সেদ্ধ করে নিইনি বা ভেজে নিইনি, ডাইরেক্ট ওর মধ্যে দিয়ে দিলাম। এতে কি হবে, আমি যে এখনও কষিয়ে নেব বেশ কিছুক্ষণ, তাতে কিন্তু ছোলাটা অল্প অল্প ভাজা হয়ে যাবে। ব্যাস, এরপরে সেদ্ধ করলে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরেই, কষিয়ে নেব ভালো মতন। আর সবজিগুলো যেহেতু আগেই ফ্রাই করে নিয়েছিলাম, খুব বেশি জল প্যাচপ্যাচে করে সেদ্ধ করার প্রয়োজন হবে না। ওপর থেকে দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনটা অল্প উষ্ণ জলে ভিজিয়ে রেখেছিলাম, কোনোভাবে মশলা না মাখিয়ে বা ফ্রাই না করেই এর মধ্যে ডবগা দিয়ে দিলাম। এইবার ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলাটা সয়াবিনের ভেতর পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি রেডি করে নেব আমার এই সয়াবিন আর সবজির মিক্সড রেসিপিটা। দারুণ সুন্দর স্মেল আসছিল এটা দেখে। আমার তো এই রান্নাটা বেশ ভালোই লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন লাগলো। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে যাবেন যাতে নোটিফিকেশানটা সবথেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। ওপর থেকে অল্প একটু ধনিয়ার গুঁড়ো ছড়িয়ে দিলাম, তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি পুরো মশলাটা। ওপর থেকে এক চিমটি মতন লঙ্কার গুঁড়ো দিলাম, যেন মনে হলো ঝালটা অল্প একটু কম ছিল। তারপরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অল্প করে জল ছড়া দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু প্যাচ প্যাচে হয়ে যাবে। তাই জন্যই অল্প অল্প করে জল দিয়ে পুরো রান্নাটা করে নিচ্ছি। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। জল দিয়ে দিয়েছি, এবার পুরো ভালো করে সেদ্ধ করে নেব রেসিপিটি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমি তো বাড়িতে বানিয়ে সবার কাছ থেকে রিপোর্ট পেয়ে গেছি। এবার কিন্তু আপনারাও আপনাদের বাড়ির লোককে খাইয়ে বুঝে নিন কেমন হয় এইরকম একটা দুর্দান্ত স্বাদের recipe. চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, যাওয়ার আগে লাইক করতে ভুলবেন না কিন্তু ভিডিওটি। আজকের মতো টাটা, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। নিয়ে চলে আসবো নতুন কোনো একটা recipe. আজকের মতো চলি, টাটা।